জয় মা, জয় মা, জয় মা শ্মশানকালী জয়, জয় মহাকাল ভৈরব। নমস্কার, আমি শ্রী গুরুজি সৌরভ গাঙ্গুলি। নানান ব্যস্ততার মাঝেও আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি বিদ্যা নিয়ে। আমার চ্যানেলের নাম হচ্ছে কালী শক্তি তন্ত্রক্রিয়া। এখানে আমি নানা প্রকার ভিডিও উপস্থাপন করি এবং বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করি। বশীকরণ, উচ্চারণ, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, এ সমস্ত বিদ্যা আমার চ্যানেলে উপস্থাপন করি। যেহেতু মায়ের কর্ম করি, সেহেতু কালী শক্তির তন্ত্রক্রিয়া চ্যানেলের নাম। আজকে বিশেষ একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখা যায় যে বর্তমান সময়ে স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই, অশান্তি, নানা প্রকারভাবে কলহ, স্ত্রী পরকীয়া করছে বা স্বামী পরকীয়া লিপ্ত হয়েছে। এতে করে দেখা যায় যে মানুষের জীবনে বর্তমান নানান প্রকার সমস্যা হচ্ছে। এমনও পরিবেশ চলে আসে যে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে। এই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আজকে বিশেষ একটি বিদ্যা দেবো। এই বিদ্যাটি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তো আপনার স্ত্রী আপনার বাধ্যগত হবে, আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার বাধ্যগত হবে। বশীকরণ ভুল ধুলা পড়া, স্ত্রী বশীকরণ ধুলা পড়া, এই কর্মটি যদি সঠিকভাবে করতে পারেন এই মন্ত্রের দ্বারা অসাধ্য সাধন করা যায়। আজকে যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটা গুরুমুখী বিদ্যা, যে সমস্ত অতি গুচ্ছ জিনিস, অতি গোপনীয় জিনিস কোথাও নয়, কোনো বইয়ের বিদ্যা নয়, সমস্ত হচ্ছে গুরুমুখী বিদ্যা। এইটা যে কর্মটি দিচ্ছি এটা সবাই অ্যাপ্লাই করতে পারবেন, যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন, শুধুমাত্র তান্ত্রিকের জন্য, ওঝাগুলোর জন্য না, এটা যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন। সঠিকভাবে যদি বিদ্যাটা প্রয়োগ করতে পারেন অবশ্যই 100%, আমি শ্রী গুরু সৌরভ গাঙ্গুলি চ্যালেঞ্জ করে বলছি, 100% কাজ হবে। তাহলে কি করবেন? নিয়ম বলি। নিয়ম হচ্ছে পূর্ণিমার দিন বা অমাবস্যার দিন মন্ত্রটা মুখস্থ করতে হবে ভালো করে। রাত 12টার পরে মন্ত্রটা মুখস্থ করতে হবে। যতক্ষণ না মুখস্থ না হয় ততক্ষণ মন্ত্র পড়তে হবে। মুখস্থ হয়ে গেলে কি করতে হবে? আপনার স্ত্রী যখন ঘুমন্ত অবস্থায় থাকবে, বাবার বৃদ্ধাঙ্গুল থেকে একটু ধুলা নেবে, বাবার বৃদ্ধাঙ্গুল থেকে ঘুমন্ত অবস্থায়, সে টের পেলে হবে না।
ওই ধুলাটা নিয়ে তিনবার সাতবার মন্ত্র উচ্চারণ করবেন, সাতবার মন্ত্র উচ্চারণ করে সাতটা ফু দেবেন ধুলায়, ফু দিয়ে তার গায়ে ছিটিয়ে দেবেন, মাথা থেকে পা অবধি হালকা হালকা করে ছিটিয়ে দেবেন। আর কিছু পরিমাণ কিছু ধুলা তার কাপড়ে লাগিয়ে দেবেন। কাজ করার সাথে সাথে দেখবেন যে পরের দিন যখন ঘুম থেকে ঘুম ভাঙবে, তার যখনই ঘুম ভাঙবে দেখবেন যে আপনার জন্য পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, আপনার ছাড়া থাকতে পারবে না। কঠিন শক্তিশালী বিদ্যা, এই কর্মটি খারাপ কাজে ব্যবহার করবেন না, কারণ খারাপ কাজে যদি ব্যবহার করেন ক্ষতি হবে। অবৈধ কাজে ব্যবহার করবেন না। এটা অ্যাপ্লাই করতে কি কার জন্য করবেন? দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর জন্য এটা আমি দিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে যুবতী মেয়েদের ক্ষেত্রে অ্যাপ্লাই করেন খারাপ মন মানসিকতা নিয়ে, কিন্তু অ্যাপ্লাই করবেন যাকে আপনি বিবাহ করতে চান, যাকে আপনি বিয়ে করবেন, শাস্ত্রসম্মতভাবে যাকে আপনি বিবাহ করবেন তার উপর অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু যদি বিয়ে না করেন তো কর্মটি অবশ্যই অ্যাপ্লাই করবেন না, ক্ষতি হবে। তাহলে আমি মন্ত্র সম্পর্কে আপনাদের অবগত করি। অবশ্যই মন্ত্রটা মন দিয়ে শুনবেন। অনেক ভক্ত বলেন মন্ত্র বুঝতে পারেন না, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং মন্ত্রটা ভালো করে বুঝবেন। আর যাদের বুঝতে অসুবিধা হয় তারা কমেন্ট করে জানাবেন এবং আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। মন্ত্র বলি, মন মোহিনী মনোহর শোন মোর বাণী, হাতেতে তুলিলাম ধুলা নিলাম তিন আঙুল করে, আমার এই ধুলা পড়া দিলাম অমুকের অঙ্গে। যাকে আপনি বশ করবেন, আপনার স্ত্রী যদি হয় তাহলে তার মার নাম আগে বলবেন যে অমুকের কন্যা অমুক, অমুকের কন্যা অমুকের অঙ্গে যেজন হেঁটে যায় অতি রঙে ভঙ্গে, তার মন কেড়ে এই ধুলা আনিবে, আমার বর্ষদাসে স্বীকার করিবে, কার আজ্ঞে কাউরি কামাখ্যা মায়ের আজ্ঞে, হাড়ি ঝি চণ্ডীর আজ্ঞে। এ হচ্ছে মন্ত্র। আবারও বলে, মন মোহিনী মনোহর শোন মোর বাণী, হাতেতে তুলিলাম ধুল নিলাম তিন আঙুল করে, আমার এই ধুল পড়া দিলাম অমুকের অঙ্গে। যেজন হেঁটে যায় অতি রঙে ভঙ্গে, তার মন কেড়ে এই ধুলা আনিবে, আমার বৎসদাসে স্বীকার করিবে, কার আজ্ঞে কাবরে কামাখ্যা মায়ের আজ্ঞে, হাড়ির চণ্ডীর আজ্ঞে। এ হচ্ছে মন্ত্র। মন্ত্রটা সঠিকভাবে অ্যাপ্লাই করলে অবশ্যই 100% ফল পাবে। সঠিকভাবে অ্যাপ্লাই করা যায়।
শনি বা মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমা তিথিতে এই মন্ত্রটা ভালো করে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পরে প্রয়োগ করবেন, প্রয়োগ করলে অবশ্যই ফল পাবেন। আর যারা আমাকে দিয়ে কোনো প্রকার কাজ করাতে চান, বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, নানা প্রকার বা কোনো কিছু জানতে চান, অবশ্যই আমার স্ক্রিনেতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। জয় মা, জয় মা, জয় মহাকাল ভৈরব। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করলাম।